চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, কি যে করি জ্বলে মরি, কি যে করি জ্বলে মরি, ধরেছে যৌবন। চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন ওর মাথা খাই, চলে যায় চলে যায় যেন। আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গাসাগর মেলা? হ্যাঁ? দিনরাত লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে গিয়ে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথাটা কানা ঘুষে শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে দশ বারোটা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো ডিজে টিপ, সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর সবে বাড়ি গেল। আর ডাস সাউন্ডের কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু হচ্ছে সব আমার পেটে বাচ্চা এসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা তো স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমার মহাবেদে, মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে ও কি ভেবেছে ওই বাচ্চা আমি মেনে নেব? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, তবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে, তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু আসবে ননু, চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। মিনু, এই তো সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোকে সর্বনাশ কর। তুই বলবি না তো, বলবি না তো? এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করি।
অংশ তুলে গালাগালি দিয়েছ, সেদিন রাতে লাথি মেরেছ, বাম্মা তুলে গালাগালি দিয়েছ, সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু।
কালকে তো।
চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো। দিদি গো, এই মহাবেদে এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়া একটু দেরি করে দাঁড়াও, দাঁড়া দেরি।
এ দাঁড়াবো কেন রে?
ও ও বাবা বাবা খ্যাঁচ ধরতেছে, দাঁড়া একটু দেরি করে দাঁড়াও।
হ্যাঁ, ওই দা ওই দা, জমরা খেয়ে করে খেয়ে যেয়েছে দেখেছ? মুখে মুখে কথা বল, ভাবতেছি কেন? কি বলবি মুখে মুখে বল।
এনা ধরো,
তাই ধুলো নিয়ে কি করব?
আমি তো মান সম্মান ধুলোর সাথে মিশে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেছে নিয়ে নাও যাও।
দিয়েছিস তো। তোর কে মুখ পুড়েছে নাম বল।
দেখো তিনি কার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদি গো, আমার একটা বড় মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই মহাবেদের এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেখানে লেখাপড়া করো।
হ্যাঁ, কেন এত বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুড়ো তো নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো?
তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও মা, এ কি ম্যাজিক সেগুলো নাকি গো?
ম্যাজিক নয়, এ সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
তাহলে তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, তা ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনে এই টাকা পয়সা আমি রাখলাম।
হ্যাঁ, তাহলে আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, আবার এদিকে তাকিয়ে দেখবে টাকা, তা টাকা ডবল হচ্ছে না।
টাকা, ও মা, হ্যাঁ তো। ও ভগবান, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো তাই রান্না করব?
হ্যাঁ, ওই দেখ।
ঘরে কিছু ছিল না, ওই জন্য আমি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
আচ্ছা, বিস্ফোরণ দে ডাল মানে?
বুঝতে পারোনি?
হ্যাঁ দিয়েছিস কুড়ি বলে।
পাঁচ ফোড়ন চারবার দিচ্ছি, তাহলে পাঁচ চারা কুড়ি, কুড়িকে অনেকে বিষ বলে, আমি ওই জন্য বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
এই দেখ, তোর হয় নয় ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার কে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
তোমার ছাদে আমি আর উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুনতেছি।
হ্যাঁ, আহারে,
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এমা কাঁদিস না কাঁদিস না, ভাই দেখ ছাদে বানর বসে আছে।
হ্যাঁ, তা তোর কি হয়েছে? হ্যাঁ, আচ্ছা,
আমি বানর?
তা তোমার তো আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বলে তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হাই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এরে ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোদের বলতে হবে? ও কালকে তো, ও মহাবেদে, ও জমরা খাগো, কি ব্যবসা বলো? দিদিকে এর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কি কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটেছি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হইছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়ে ছেলে গাই গেল মিনু, ও মা মিনু কাই গেল রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা। কালকে তোর হাতে তুলে দিয়েছো, ওই কালকে তো বলে বিয়ের আগে বলে তোমার আমি রাজরানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েটির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেটিং এ ঘুমায়।
শুনলে?
তুমি তো বিয়ের আগে আরো করছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
হ্যাঁ তাই গেল। তা মোড়ে মাথা যে দোকানটা, ওটা কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আরে তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনের চা ওটা আমার নাকি সোনার দোকান।
হ্যাঁ তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও জন্য সবাই বলে ওটা সোনার দোকান।
কি হয়েছে? তুই হ
মা গো মা, দোকানে ছিঁড়ে দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
ভর ভর করে বার হয়ে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করতো?
আরে না না, ওটা তো আমাদের সেলুন দোকান, আমার বাবা তো মাথা চুল কাটতো।
বেরো মা গো, কালকে তোর কোড়া ছাড়ো তো। তা তুমি এতদিন পর আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হয়েছে রে মা, ওই জন্য স্বাদ লিয়ে ছুটে চলাসি।
মা যেখান থেকে এসেছে আমি খালি সাত রকম ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে, বস।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ, বাবা জালে শিখাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
হ্যাঁ দেবে।
ও মা, মা তুমি কুলপো শাক আনুনি মা?
কেন কুল ভাজা কি হবে জামাই?
না কুলপো শাক খেলে ননুর মাথা চুল হবে।
ও বাবা জামাই, সব দুব, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাতে চাই।
মা গো কি হয়েছে কে জানে, ননু যেখান থেকে আমার পেটে এসেছে আমার গালাসি খেয়ে জাবানে পুটির মতো হয়ে গেছে।
বেরো।
ও মা মা, আর একটা আপত্তি করব, রাখবে?
কালকে তো বলো
হ্যাঁ রাখবো গো।
তুমি আমার একটা সরিষার বালিশ করে দেবে।
কেন কি হবে গো?
ননু মাথায় দে শুলে ননুর মাথাটা গোল পেনা হবে।
মা বেদা, মা গোর কথা ছাড়ো তো, তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
হ্যাঁ,
সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে এসেছি, হাই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া কি, জানি মাগো ভালোবাসির টাকার থেকে সুদ, বেদাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
তোর নিজের খাওয়া খাইয়ে আমি দেবো মৃত্যুকালে।
গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাইয়ে যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পেরেছি নাও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
কোন দিকে হচ্ছে?
ও বাবা এইদিকে এইদিকে আসতেছে, এইদিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে।
হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে আর রাখা যাবে না, চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা মরে যাবো, ও বাবা এই কি যন্ত্রণা, ও বাবা গো মরে যাবো। ও বাবা গো।
আর ডক্টর সাহেবের গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, ওরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? এম বিবিএস স্ক্যান। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো দিদি? ও ডাক্তার বাবু, আমার কথা আসে, আরে কথাগুলো, আরে আরে বাবা, কথাগুলো শোনে না কেন ডাক্তার?
আগে পড়ে বল নে, মানে জোরে নিঃশ্বাস নে। কই কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
দের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানি রাখার জায়গা নেই। আরে ভগবান তো আর পকেট করে দিত।
ডাক্তার বাবু
দেখি দেখি দেখি।
কি আছে রে, মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে আমার তেত্রিশ কোটি মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে কত ডেলিভারি লাগে তোর ডেলিভারি?
দের বাবা, পেটে বাচ্চা।
কই সন্দেহ তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার কার? ভালো কথা, কি স্বামী করে বাচ্চা?
ভালো। এই এই এই
এ ডাক্তার, এ নার্স তোরা কোথায় গেলি?
আরে আরে বাবা, আরে
এ জল দে ঘটি খাবো, ভাত দে হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তার বাবা তো ঘামছেন কেন?
ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
ডাক্তার বাবু ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে ব্রাসের উপরে বাচ্চা।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি।
আগে রুগী নিয়ে এসো, রুগী আগে নিয়ে এসো, রুগী ডাকো।
মা ওকে ভেতরে নিয়ে এসো।
তোমার জীবনে শুনিনি ব্রাসের উপরে বাচ্চা। কই রুগী কই? কই মা কই?
ওই তো, ওই তো মুখ বাড়িছে।
হ্যাঁ,
আস্তে আস্তে এসো,
সারা পঞ্চানন্দ আসতেছে, লাল পঞ্চানন্দ।
তয় তয় এসো, উঁচু থালায় যেন পা পড়ে না।
আয়।
ধরে ধরে আনো মা, ধরে ধরে আনো,
শালা পুরো গোয়াটকেল হয়ে গেছে, আয় নড়তে পারে না।
আস্তে আস্তে।
চল চল আয় বাবা আয়।
বাবা কার্টুন এসো এসো এসো,
বাবা রে বাবা, জরাসন্ধ পঞ্চানন্দ একসঙ্গে হয়ে গেছে।
বেডে বেডে।
আয় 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 বাবা, চল চল বস বস।
হ্যাঁ কার্টুন বসো। হ্যাঁ
ও বাবা, ও বাবা গো, ই কি কষ্ট গো। ও বাবা, এত কষ্ট আমি আগে জানলে বাচ্চা নিতাম না গো। ও বাবা, এ ডিলিট করে দিতাম গো।
শালা ফোঁড়া পেকে নিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নার্সিংহোমে তো আয়া ছিল, সব সায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু ওই সায়াগুলো দাও, ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে।
আচ্ছা কচি, তুই রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো।
রিপোর্ট কি বলেছে?
ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
হ্যাঁ, এইসব টকের প্রয়োজন।
ডাক্তার বাবু, তোমার সাথে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আগে বলো, বলো আগে বলো তুমি।
একটা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন? হ্যাঁ, ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতেনি।
হ্যাঁ কেন গো?
ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ
দেখলি মা, কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমি বাবা থেকে মা হতে চলেছি।
হ্যাঁ, বিয়ে সম্মানের ব্যাপার।
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে।
আচ্ছা কচি, হ্যাঁ তোমার তোমার পায়খানা কেমন?
হ্যাঁ, আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
হুম।
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
ইস, আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, মানে হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
দেখুন
দেখি কোনটা ওষুধ, দেখি বাবা,
হ্যাঁ, ও এটা যেন
ওপরে ওপরে।
দেখি বাবা, এটা ওষুধ
হচ্ছে এরম।
তাহলে
আমার পেন লেগে না যে ঘষে নিয়েছি।
তাহলে যে ওষুধ দোকানি বললো ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
হ্যাঁ,
ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
ও পেন লেখে নে ঘোষার জায়গা পায় না, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে। একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
জানেন ডাক্তার বাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে, আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ,
বাবা, তোরা কেমন হয় বাবা?
বলো,
আমার সেই রোগটা শুরু হয়।
আবার কোন রোগ নিয়ে এলি?
বলে দাও।
Yes water.
ডাক্তার কি করে দেখ, এই রোগের নাম শুনুনি, ইয়েস ওয়াটার নাম শুনুনি।
এ রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি, জীবনে শুনিনি।
বাবা ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। ও ইংরাজিতে বলছি বুঝতে পারিনি।
এ রুগী ভালো আছে, বাচ্চাও ভালো আছে।
হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে।
এ মা বলিস
হ্যাঁ
কি হয়েছে?
যাওয়া তো হয়ে গেছি, ওর ফেলে দিবি অন্তর মেনে নেই
হ্যাঁ হাই দে, তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন?
হ্যাঁ,
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা।
ওই দেখো। আচ্ছা হ্যাঁ
ডাক্তার বাবু ইয়া পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলিস এই অদম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
হ্যাঁ
ডাক্তারবাবু তুমি আমার যতই বোঝাও না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
এবার বলে শুন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছি, আলোর মুখটাও দেখতে দেই।
হ্যাঁ বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়,
হ্যাঁ
হ্যাঁ মানা যায়।
একটা পুরুষ মানুষের পেটে বাচ্চাটা মানা যায়?
হ্যাঁ না না না
আর কি করি সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এ তো উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
খোলাই তো কি কেস বাবা?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা তোমার মেয়ে আমাদেরকে সন্দেহ করে, আমি গ্রামে কারোর সাথে কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
হুম, বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা যায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়া,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, মদ্যলোকের বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশের টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা,
বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, বাবা হব আমি।
তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক কালকে তোর হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পর যে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি?
ভালো বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শোনো
সবাই হাসছে বাবা।
ডাক্তারবাবু একটা মেয়ে ছেলের পেটে বাচ্চা আসলে যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আনে আনে।
বাবা আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফ্যাল ফ্যাল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
এমন ছেলে বাপ জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে
মাগো বৃষ্টি হয়নি বৃষ্টি হয়নি, এমন হোগা বৃষ্টি দিল লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
আর ডাঙার জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর জানে বলে ঘটে গেল বিরল ঘটনা, জানে বলে ঘটে গেল বিরল ঘটনা, বিচার করার আগে কিছু জানা যাবে না।
ও বাবা, ও মা, বাবা হব আমি নয়তো হব মা, কোন পথে বেরোবে গো গতি দেব না, বাবা হব আমি। এ ডাক্তার বলতে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার মধ্যে জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা।
না ও বাবা গো, ও বাবা এবারে মরে যাবো।
বাবা আরে আমি তো হাঁটছি
ও বাবা ডাক্তার পেট কাটবে বলতে গো।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো,
হাঁটছি।
আচ্ছা
তুমি আমার জামাইকে সুস্থ করে তোলো।
দেখুন, রুগীকে বেশি করবে না, আমি বাড়ি যান, দেখছি, আমি বাড়ি যান,
ঠিক আছে।
ডাক্তার বাবু এদিকে দেখুন।
বাড়ি যান। দিদিভাই বলে শোনো, তোমার স্বামীর যা কন্ডিশন আমাদের আর সম্ভব নয়, এই নার্সিং বড় ডাক্তার আইবে, এলে তোমার স্বামী চিকিৎসা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল, তাহলে ওটা কি রেডি হয়েছে?
হ্যাঁ আগে এই রুগীটা, এই রুগীটা মরে যাচ্ছে, এইটা আগে দেখো, এইটা দেখো মরে যাচ্ছে,
ও বাবা আমার আগে দেখো গো ম্যাডাম।
কই রিপোর্ট দেখি।
দেখো
ও বাবা মরে যাবো গো, এ কি
ম্যাডাম এই নিন।
মারি বাড়ি দেখো।
কষ্ট গো বাবা, আমি কুঁজো হয়ে গেছি গো ম্যাডাম।
আরে রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তানের মা দুজনেই ভালো আছে।
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
হ্যাঁ আমার পেটে বাচ্চা,
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি না স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম? এটা তো জয়ন্তী রিপোর্ট।
জয়ন্ত জয়ন্তী জয়ন্ত, তাহলে রিপোর্টে কি পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো দিন?
এই ডাক্তার কাল ঘটিয়েছে।
দেখুন তো ম্যাডাম, এই রিপোর্ট দেখুন, এই রিপোর্টটা দেখুন তো, এইটা মনে হয় সঠিক সঠিক।
কই দেখি। হ্যাঁ, এটাই তো জয়ন্ত রিপোর্ট।
আচ্ছা আচ্ছা, কেন?
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলার রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামী ছ মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিংহোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
হ্যাঁ ম্যাডাম,
আর সেই সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটি গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম, ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
থাম দাঁড়াই, এইটাই এবারে খুলি, থাম।
এ তুই কি করছিস?
ডাক্তার কি করে দেখাই কি করে, কারেন্ট বাড়লে নার্সিং হয়েছে, বেড ফেড ভেঙে একে আর করে দেয় রে।
ওদিকে রুগী আছে।
তা তুই ওরম কত কেন?
ও ভয় লেগেছে,
তা আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নিয়ে খুলতে হবে না, তা বিচ্ছিরি লোক একা আবার।
উফ ও ভয় লেগেছে।
ম্যাডাম তারপরে কি হয়েছে ম্যাডাম?
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার, আর বলতে কোনো দ্বিধা নেই আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি, তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি, তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল আমার মেয়েকে দশজনের একজন করবো, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। কিন্তু একদিন আমার মেয়ে আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতেই পারবো না। আমি বললাম কেন রে মা, তোর বাবা তো বেঁচে আছে, তুই কেন বড় ডাক্তার হতে পারবি না? বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার। তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে তাই তো নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়ের হাতে তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না গো। সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি।
ডাক্তার
সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক। ডাক্তার না থাকাই আমি রোগী দেখতাম, রোগী দেখতে দেখতে কয়েক লক্ষ টাকা ঘুষ দিই, ঘুষ চাকরি বার করি আমি ডাক্তার হয়েছি।
ডাক্তার,
ডাক্তার জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ আমি যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে সেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন, আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিং আছে।
হ্যাঁ, আমার মেয়ের এটা শেষ বছর চলছে।
একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে।
কথা? হ্যাঁ, কি হয়েছে?
হ্যাঁ এ তো তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে আছো কেন? তুমি কিছু বলছো না কেন? তুমি তুমি বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি চুপ করে আছো কেন? আচ্ছা আমার যতই কষ্ট হোক আমি ফোনটা তোমার হাতেই দেবো, তুমি কথা বলবে মেয়ের সাথে। তুমি কেন চুপ করে আছো? এ না, তুমি কথা বলো।
আপনার মেয়ের শেষ মুখে দেখে নিন, ওনাকে কোনো দাওয়া করতে হবে।
আমার মেয়ের কি হয়েছে?
আপনি জানেন না কার রাতে ধর্ষণ হয়ে খুন হয়েছে?
ওরা ওরা এসব কি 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 কথা বলছে? তুমি বলো না, তুমি বলো না, সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন গো? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি তবে কি পুরুষত্বকে বজায় রাখার জন্য মহিলাদেরকে দমিয়ে রাখা হয়?
আপনি বলেন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়?
আট থেকে আশি বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে বছরের পর বছর মহিলারা ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার,
আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার?
আমার মেয়ের দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার,
আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার আটাত্তর বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, এই আপনারাই বলুন না গো, এইসব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তান না কোন ভাষায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মা পালিয়ে আসা হলো না কুকুর, আজ রে কেন, আজ রে কেন, আজ রে কেন।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির জাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার আমার মেয়েকে ফিরিয়ে দাও।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির জাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা। ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তোমার কি হলো? কি হলো? তুমি আর কথা বলছো না কেন? এই তুমি চুপ করে গেলে কেন? কি কি?